আতঙ্কের নাম SIR. এবার বীরভূমের ইলামবাজারে আত্মঘাতী ক্ষিতীশচন্দ্র মজুমদার। SIR ঘোষণার পর থেকেই একের পর এক ঘটনা। পানিহাটির প্রদীপ করের মৃত্যু নিয়ে তোলপাড় রাজ্য। এরই মাঝে কোচবিহারের দিনহাটায় বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা। এর চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ইলামবাজারে আত্মঘাতী বৃদ্ধ। বুধবার রাতে উদ্ধার হয় বছর পঁচানব্বইয়ের ওই বৃদ্ধের ঝুলন্ত দেহ। পরিবারের দাবি, দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নাম না থাকায় তিনি আতঙ্কে ছিলেন।
এই এই যে গেছে গলায় দড়ি দিয়ে।
তাদের কি ধারণা হচ্ছে?
আমাদের ধারণা হচ্ছে মানে এইটার থেকে বাবা এরম হচ্ছে, এই যেগুলো বলা বলি করতো লোকে, এই যে এসআই ওবে এইগুলো কি এখান থেকে পাঠাই দিব না কি, ওগুলা ভাবি টাবি বলো বাবা বলতো না, নিজে মনে মনে রাখতো।
কি বলা বলি করতো? আচ্ছা,
ওই তারপরে গলায় দড়ি দিছে।
তা আপনাদের ভোটার লিস্টে নাম নেই? আপনার বাবার
আমি হ্যাঁ, না না।
নাম নেই?
কী কারণে এই জন্য কি এই ভোটার কার্ড টার্ড হয় না আগে? যারা দুই হাজার সালে আগে যাগো ভোটার কার্ড হয়েছে তারা থাকতে পারবে, যারা দুই হাজার সালের পরে ভোটার কার্ড হয়েছে তারা এখানে থাকতে পারবে না, তাদের বাংলাদেশে পাঠাইব। এগুলা শুনছে আর কি, ও বয়স্ক মানুষ।
জানা গেছে, একাত্তরের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ থেকে সপরিবারে ভারতে আসেন ক্ষিতীশ মজুমদার। বসবাস শুরু করেন পশ্চিম মেদিনীপুরের কোতোয়ালি থানা এলাকায়। মাস ছয় আগে আসেন মেয়ের বাড়ি ইলামবাজারের স্কুল বাগান সুভাষপল্লীতে। তবে ভোটার কার্ড করিয়েছেন দুবছর আগে। তার আগে কোনো ভোটার কার্ড ছিল না। মৃতের নাতনি হিরুবালা মজুমদার বলেন, SIR ঘোষণার পর থেকেই আতঙ্কে ছিলেন তাঁর দাদু। যদি দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয় তাহলে বৃদ্ধ বয়সে কোথায় যাবেন তা নিয়েই ছিলেন উৎকণ্ঠায়।
যে SIR নিয়ে যে মোদি সরকার যে আইনটা পাস করছে, ওই নিয়েই দাদু আতঙ্কে ছিল।
কি হয়েছিল?
দাদু টেনশন করছিল যদি দু হাজার দুই সালে দাদুর নাম না থাকে কোথাও লিস্টে, তারপর আরও যা যা নথিভুক্তগুলো চেয়েছে ওগুলো যদি নেই দাদুর কাছে, তাহলে দাদুকে তাড়িয়ে দেওয়া হবে, দাদু কোথায় যাবে, অনেকটা বয়স হয়ে গেছে, ওই টেনশন করেই দাদু সুসাইড করেছে।
না, এর আগে কোথায় থাকতো যে নাম নেই কেন?
থাকতো,
আপনার দাদুর নাম নেই, ভোটার লিস্টে নাম নেই কেন?
সেটা আমি ঠিক বলতে পারবো না, আমি ছোটো ছিলাম তো জানি না। ছিল এখানেই, কিন্তু ভোটের কার্ড মার্ড করেনি তখন, এখানেই ছিল, ইলামবাজার আর মেদিনীপুর এই দুটোর মধ্যেই ছিল।
এই পরিস্থিতির জন্য বিজেপি সরকারকেই কাঠগড়ায় তুলেছে রাজ্যের শাসক দল। তাঁদের দাবি, নাগরিকত্ব প্রমাণের প্রয়োজনীয় নথি অনেকের কাছেই নেই।
এই জন্যই যে এগারোটা নথি চেয়েছে সেই এগারোটা নথি গরিব মানুষের অধিকাংশ লোকের কিন্তু নেই এবং দু হাজার দুই সালে অনেকের ভোটার লিস্টে নাম নেই। তারা আতঙ্কে ভুগছে এবং সেই আতঙ্কে তারা আজকে মারা যাচ্ছে, অনেকে আত্মহত্যা করছে। আগামী দিন আরও দেখবেন অনেকে সুইসাইড করতে বাধ্য হবে, কারণ এর জন্য দায়ী কিন্তু বিজেপি সরকার।
লাশ নিয়ে রাজনীতির চেষ্টা, সাধারণ মানুষের মধ্যে আতঙ্কের সৃষ্টি করা হচ্ছে। শাসক দলকে নিশানা করে পাল্টা আক্রমণ শানিয়েছে বিজেপি।
দেখুন, এখন তৃণমূলের একটাই কাজ পশ্চিমবাংলা জুড়ে কোথায় কে মারা যাচ্ছে সে লাশ খুঁজে বেড়ানো, সে লাশকে নিয়ে রাজনীতি করবে। এই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই। উদ্বাস্তু উদ্বাস্তু আর শরণার্থীর মধ্যে একটা পার্থক্য আছে। ওনারা এখন তৃণমূল সেটাকে গুলিয়ে ফেলছে, মানুষকে আতঙ্ক সৃষ্টি করছে।
ময়না তদন্তের পর বাড়িতে দেহ নিয়ে আসা হলে কান্নায় ভেঙে পড়েন মৃতের পরিবারের সদস্যরা। এই মৃত্যুর দায় কার? তবে কি ভোট রাজনীতির বলি সাধারণ মানুষ? উঠছে প্রশ্ন। অমরনাথ দত্তের রিপোর্ট, calcutta news.